নবীনগরে একটি বাদে বন্ধ হয়ে গেছে সব লঞ্চ রুট। যাত্রী সংকটে বন্ধের পথে ভৈরব নবীনগর launch।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে মোহাম্মদ চান বাদশার বিশেষ প্রতিবেদন।
আপনি কি মনে করেন নবীনগর টু আশুগঞ্জ সড়ক পথ যদি চালু হয়, নদীপথের লঞ্চ চালু থাকবে ভৈরব, নাকি বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, না, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
জি, এখনও তো আমরা যাত্রী পাই না, অনেক লোক এই রাস্তাটা চলে যায়।
জেলা সদর ব্রাহ্মণবাড়িয়ার সাথে নবীনগর উপজেলার সড়ক যোগাযোগ স্থাপনের ফলে বন্ধ হয়ে যাচ্ছে নদীপথে শান্তির নীড় লঞ্চ চলাচল। একসময় নবীনগর লঞ্চ ঘাট থেকে ব্রাহ্মণবাড়িয়া গোকর্ণ ঘাট, ভৈরব কিংবা নরসিংদী রুটে নিয়মিত চলাচল করত একাধিক লঞ্চ। সেসব আজ শুধুই স্মৃতি। এখন নবীনগর উপজেলার শতবর্ষ প্রাচীন ঐতিহ্যবাহী লঞ্চ ঘাটে শুনশান নীরবতা, নেই যাত্রীদের ভিড়, আগের মতো হাঁকডাক। যাত্রী সংকটে বন্ধ হয়ে যাওয়া একাধিক নৌরুটে লঞ্চ ছেড়ে মানুষ যাতায়াত করে সড়ক পথে। উন্নয়নের ধারাবাহিকতায় বদলে গেছে নবীনগর উপজেলার সড়ক যোগাযোগ। আশুগঞ্জ নবীনগর মহাসড়কে তিতাস সেতুর নির্মাণ, শিবপুর রাধিকা সড়কে গাড়ি চলাচল শুরু হবার ফলে এ অঞ্চলের মানুষ নির্বিঘ্নে জেলা শহর ব্রাহ্মণবাড়িয়া হয়ে দ্রুত চলে যেতে পারছে দেশের নানা প্রান্তে। এর ফলে একেবারেই কমে গেছে এক সময়ের স্বল্প খরচে আরামদায়ক নদীপথে যাতায়াত। ফলে বেকার হয়ে পড়েছে লঞ্চ সংশ্লিষ্ট শত শত মানুষ। ক্রমাগত লোকসানের কারণে সার্ভিসে নেই একাধিক লঞ্চ। সরেজমিনে গিয়ে দেখা যায়, nabinagar upazila থেকে কিছু লঞ্চ নবীনগর ভৈরব রুটে সকাল থেকে বিকেল পর্যন্ত চালু থাকলেও যাত্রীর অভাবে বেশিরভাগ লঞ্চ বড় অঙ্কের লোকসান দিচ্ছে প্রতিদিন। অনেক লঞ্চ মালিক শ্রমিক বিকল্প আয়ের উৎস না থাকায় এক প্রকার বাধ্য হয়ে পড়ে আছে এ পেশায়। তাদের আশঙ্কা, আশুগঞ্জ নবীনগর মহাসড়ক চালু হলে nabinagar upazila থেকে চিরতরে বন্ধ হবে লঞ্চ চলাচল। এ বিষয়ে কথা হয় এখনো নিয়মিত লঞ্চে যাতায়াত করেন কয়েকজনের সাথে। কথা হয় লঞ্চ মালিক, লঞ্চের সুকানি, ঘাট ইজাদার এবং শ্রমিকদের সাথেও। তাদের প্রত্যেকের বক্তব্য এক ও অভিন্ন। বর্তমানে লঞ্চ সার্ভিস ক্রমাগত লোকসানে আছে। এমন চলতে থাকলে এ পেশা অচিরেই বিলুপ্তির পথে, সন্দেহ নাই।
প্রথম লঞ্চ ছিল না, এরপর লঞ্চ চালু হয়েছে।
এখন ছাত্র জীবন থেকে নিয়ে শিক্ষকতার পেনশন এসে পড়ছি, অর্ধপতি মনে করেন লঞ্চে যাতায়াত করতাম, কিন্তু বর্তমানে আগে যা ছিল তার শ্রেণী অংশই নাই, যাতায়াতের লোক নাই।
এটাতে মনে করেন লঞ্চ ভরে চলছে, অনেক প্যাসেঞ্জার আছে, অত প্যাসেঞ্জার খুব কম, খুবই কম, অল্প। মনে করেন 12 থেকে চালানো কি সম্ভব না, সম্ভব না। এই অবস্থা আছে।
তাহলে আপনি কি মনে করেন যে অদূর ভবিষ্যতে এই লঞ্চগুলো বিলুপ্তি হওয়ার পথে?
অবশ্য বিলুপ্তির পথে।
আগে ছোট সময় আমরা রংচে নবীনগর থেকে নরসিংদী গেছি, এবং ব্রাহ্মণবাড়িয়া গেছি এবং ভৈরব গেছি। আগে মনে করেন সবাই মিললে একসাথে গেছি, 10-12 জন মিললে গেছি, বসে গল্প করতে করতে আর গেছি, ভালো লাগছে। ওয়ান লঞ্চ নাই, অনেক গাড়ি পথে সিএনজি পথে জায়গা আছে, জায়গা মানুষের জলদি যাবার লেগে, তাড়াতাড়ি যাবার লেগে জায়গা। এই যে লঞ্চের মধ্যে বহার তার কোনো আর এবং দুই লাইন নষ্ট হয়ে গেছে, আর দুই লাইন মধ্যে এক লাইন মধ্যে চলতেছে, আর দেরি হওয়ার কারণে মানুষ হলে যাতায়াত করে না।
আর ব্যাপারটা হলো আগে তিনটা রুটে চলাচল করতো, Nabinagar to Brahmanbaria, Nabinagar to Narsingdi, Nabinagar to Bhairab. এখন দুই রুট বন্ধ বর্তমানে। ভৈরব থেকে নবীনগরে একটা রুটই চালু আছে, যাত্রী একদম বলতে নাই, হালকা।
ব্রাহ্মণবাড়িয়া আর নরসিংদী বদ্ধ, করোনার আগে, করোনার আগে বদ্ধ।
আচ্ছা আচ্ছা,
আর অনেক ভৈরব লাইন চলছে, ভৈরব লাইন চলছে
সকাল থেকে কয়টা পর্যন্ত লঞ্চ চলে?
থেকে বিকাল 4টা।
4টা পর্যন্ত। আচ্ছা, তাহলে আপনারা কি মনে করেন যে উন্নত রাস্তাঘাটের জন্য লঞ্চগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শুধু ভৈরব চালু আছে?
এই দিনে
কেন বন্ধ হচ্ছে লঞ্চগুলো?
চারিবগুলো রাস্তা এগুলা প্যাসেঞ্জার আয় না,
উন্নত সড়ক পথে উন্নয়ন হওয়ার কারণে লঞ্চ, নদীপথের লঞ্চগুলো বন্ধ হচ্ছে।
বদ্ধ বদ্ধ।
ভৈরবের লঞ্চটা কি কারণে বন্ধ হবে অদূর ভবিষ্যতে?
এই প্যাসেঞ্জার কেন? প্যাসেঞ্জার তো নাই, না না,
প্যাসেঞ্জার নাই। এখন কালেকশন কিরকম আপনাদের?
এই 1000-1200 ডেলি
মোটামুটি
এক লাইনের লঞ্চ তো, এক লাইন
এক লাইনের লঞ্চ। তাইলে আপনি কি মনে করেন আমাদের নবীনগর থেকে আশুগঞ্জ রাস্তা যদি যাতায়াত চালু হয়ে যায় সড়ক পথে, তাহলে কি নদীপথ বন্ধ হয়ে যাবে?
এই সময় তো আরো বেশি এই সময় করে আরো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আপাতত আমরা তিনটা রুটের মধ্যে দুইটা রুট করোনার আগেই বন্ধ হয়ে গেছে। মানে আপাতত ভৈরব টু নবীনগর লঞ্চ আমরা চালাইতেছি, তাও তো মনে করেন যে কোনো রকম মালিকরা এই লঞ্চ চালাইয়া বেশি একটা লাভবান না, মালিকরা কোনো রকম তারা ব্যবসাটা ধরে রাখছে। তো সরকারের কাছে একটা আবেদন যে আমরা যাতে এই নৌ শ্রমিক যারা আছে তাদের জন্য যাতে একটা ব্যবস্থা সরকার করে দিয়ে দেয়, যাতে আমরা আমাদের বিকল্প কিছু হিসাবে করে খাইতে পারি।
Adiba Ulfat Talukdar, voice of Nabinagar TV.